যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকে তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। প্রেম নয়, বরং কেরিয়ারকে গুরুত্ব দিন, ভালোবাসা আপনা আপনি চলে আসবে। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। এটা ভেবো না কে কখন কোথায় কেন বদলে গেল, শুধু ভেবো ও কী দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। কখনো হতাশ হও না, জীবনে পাওয়া কোনো এক মুহূর্তের কষ্টটাই একসময় সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। নিজের প্রতি সৎ থাকো, নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলেই তুমি সব কিছু করতে সক্ষম হবে। পৃথিবীর কোনো শক্তি নেই যা তোমার বাধা হিসাবে দাঁড়ায়। তর্কে নয়, আমি দূরত্ব বাড়িয়ে গুরুত্ব বোঝানোর বেশি বিশ্বাসী। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং তোমাকে পথ দেখাতে আসে। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমোতে দেয় না। কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। নিজের দুর্বলতাগুলো কখনোই অন্যজনের কাছে প্রকাশ করো না, সে যাই হোক, পৃথিবীতে দুর্বলতার সুযোগ কেউ। কথা দেয় অনেকে, কথা রাখে কজন? নিজের প্রয়োজন মিটলেই বদলে যায় প্রিয়জন। প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করে না, কিন্তু সাফল্যের পরে সবাই পাশে থাকার বাহানা খোঁজে। কেউ যদি তোমার জীবন থেকে সরে যেতে চায়, তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। মনে রাখবে, নদী স্রোত ও কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে, আর প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই আমার জন্য নতুন শিক্ষা। সবারই দ্বিতীয়বার সুযোগ পাওয়া উচিত, কিন্তু অবশ্যই একই ভুলের জন্য নয়। যাকে তুমি সবচেয়ে বেশি দাম দেবে, সেই তোমাকে সবচেয়ে বেশি সস্তা ভাববে। হারানোর ভয়টা যার মধ্যে বেশি, তার মধ্যে ভালোবাসার পরিমাণটাও বেশি। যা হয়ে গেছে তা অতীত, তাকে ভেবে ভেবে তোমার বর্তমান নষ্ট করে লাভ নেই।
যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। নিজের জীবনের লড়াই নিজেকে লড়তে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। নিজেকে নিজেই সামলাতে শিখো প্রিয়। এই শহরের মানুষ আবহাওয়ার মতো পরিবর্তন হয়।